Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুর থানার নারুই এলাকায় 512 নম্বর জাতীয় সড়কে ঘটল এক মারাত্মক পথ দুর্ঘটনা। স্টেট বাস ও ম্যাজিক গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন 6 জন। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় আহতদের গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, একটি পরিবার বালুরঘাট থেকে ম্যাজিক গাড়ি ভাড়া করে মালদার ওয়াটার পার্কের উদ্দেশ্যে যাচ্ছিলেন। গঙ্গারামপুরের নারুই এলাকায় পৌঁছতেই উল্টো দিক থেকে আসা একটি স্টেট বাসের সঙ্গে গাড়িটির মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনাটি ঘটে আচমকায় এবং সম্ভবত চালকদের অসাবধানতার কারণেই ঘটেছে। দুর্ঘটনার পরপরই এলাকার মানুষজন ছুটে এসে আহতদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠান। চিকিৎসাধীন 6 জনের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলেই হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। এ বিষয়ে প্রত্যক্ষদর্শী চিরঞ্জিত সরকারকে বলছেন, শুনবো।
কোথায় হলো?
অ্যাক্সিডেন্টটা কীভাবে সেটা তো ঠিক বলতে পারছি না। আমি আসার সময় দেখলাম যে সামনাসামনি ছোটো হাতি আর স্টেট বাস অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। তখন ওখানে দেখলাম যে লোকজন জড়ো হয়েছে, তো তুলে ফেলে টোটো, একটা টোটো একটা অটো দাঁড় করে উঠিয়ে দিয়ে হসপিটালে পাঠিয়ে দিলাম।
কতজন আহত হয়েছে?
আহত হয়েছে তা 5-6 জন।
এরা কোথায়, কোন কোন গাড়িতে ছিল?
এরা ছিল ছোটো হাতিতে গাড়ি, ছোটো হাতি গাড়ি ছিল।
গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
গাড়িটা আসছিল ফুলবাড়ি থেকে মালদা দিকে যাচ্ছিলো। এনাদের সাথে কথা বললাম, এনারা ওয়াটার পার্কে যাচ্ছিলো ঘুরতে, যত সম্ভব মনে হচ্ছে।
আর স্টেটটা কোন দিক থেকে আসছিল?
আর স্টেটটা যাচ্ছিলো আপনার বা গঙ্গারামপুর থেকে বালুরঘাটের দিকে যাচ্ছিল।
মুখোমুখি সংঘর্ষ হয়?
মুখোমুখি না, সাইড মানে এখন কীভাবে হয়েছে বলতে পারছি না, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না কীভাবে হয়েছে।
ঘটনাস্থল কোথায়?
ঘটনাস্থল আপনার ওই নারয়ের একটু আগে কাবাডি দোকানটা আছে, ওই দোকানের সামনে।
আচ্ছা, তারপরে কি অবস্থায় দেখলেন?
দেখলাম যে একটা বাচ্চা চ্যাংড়া সামনে বসেছিল, তার বা পা ফ্র্যাকচার হয়ে গেছে, আর সবার একটু নাকে মুখে লেগেছে, হাতে পায়ে লেগেছে, এটুকু দেখলাম জাস্ট।
আপনি কি ওই গাড়িতে স্টেটে ছিলেন আপনি?
না, আমি পিছনে আসছিলাম, আমি কালেকশন করে বা মানে বাড়ির দিকে যাচ্ছিলাম, তো দেখে আমি দাঁড়ালাম ওখানে।
আপনার নাম দাদা, আপনার নাম কি?
নাম কি দাদা?
আমার নাম চিরঞ্জিত সরকার।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা মুমিন মিয়া কি বলছেন শুনে নেব।
এসছে।
শুনলাম যে নারোই আমার বাড়ি কিন্তু ফুলবাড়ি, ঠিক আছে? তো নারোই বলে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা ছিলাম হাসপাতালেই, তো আমার বউকে ভর্তি করেছি। তো ছেলেটাকে দেখলাম যে খুবই খুবই খারাপ অবস্থা। তো দেখে আমি এসে দেখলাম যে এই যে এগুলো পড়ে আছে, বাসটা ওখানে পড়ে আছে।
এখানে এসে কি দেখলে?
তো ড্রাইভার টাইভার কাগজ স্টেটের সঙ্গে তোমার ম্যাজিক লেগেছে।
কিসের সাথে কিসের লেগেছে?
হ্যাঁ, মানে ম্যাজিকের অবস্থাতে
খুবই দুর্ঘটনা, ওর ম্যাজিকের খুবই ইয়ে হয়েছে, আহত হয়েছে।
ভেঙে চলে গেছে।
হ্যাঁ, ভেঙে চলে গেছে। ছেলেটার পাটা খুবই খারাপ হয়েছে।
কতজন আহত হয়েছে টোটাল?
আহত তিনজন হয়েছে, যেটা দেখে আসলাম আমি কালদিঘি থেকে। আহত
আচ্ছা,
ঠিক ঠিক।
তিনজন হয়েছে।
তোমার নাম?
আমার নাম মমিন।
মমিন মিয়া।
হ্যাঁ।
সর্বোপরি আহত রীতা ঘোষ কি বলছেন শুনবো একবার।
আপনারা
ওয়াটার পার্কে যাচ্ছিলাম।
তারপরে কি হলো, হঠাৎ করে এরকম ঘটনা ঘটলো?
হঠাৎ করে একটা গাড়ি আসলো, তো সামনাসামনি হয়েছে, বুঝতে পারিনি, ফট করে লেগে গেলো। কীভাবে কী হলো বুঝতে পারলাম না।
আপনারা ছোটো গাড়িতে ছিলেন?
হ্যাঁ, ম্যাজিকে ছিলাম।
আর
কতজন ছিলেন আপনারা?
হ্যাঁ
কতজন?
আপনারা কতজন ছিলেন ওই গাড়িতে?
হ্যাঁ, ম্যাজিকে ছিলাম কয়েকজন।
সবাই সবাই কি ওয়াটার পার্কে যাচ্ছিল?
6 জন।
তবে হঠাৎ ঘটে যাওয়া এই দুর্ঘটনায় এলাকা জুড়ে ছড়িয়েছে আতঙ্ক, উদ্বেগ। ট্রাফিক বিধি মেনে এবং সতর্কতা অবলম্বন করেই যাত্রী পরিবহনের প্রয়োজনীয়তা আবারও সামনে এলো। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।